আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি কাজ নিয়ে, যেটা আইপিএস এর আমরা কানেক্টর, যে মেল ফিমেল কানেক্টরগুলো আছে, এই কানেক্টরগুলো আমরা কীভাবে তৈরি করে থাকি, এটা হয়তো বা এই পর্যন্ত যারা টেকনিক্যাল সাইডে কাজ করেন অনেকে দেখায় নাই। তো আমি আপনাকে পরিষ্কার আজকে এই জিনিসটা শিখিয়ে দিব। আমি একটা ওয়্যার স্ট্রিপার নিলাম, ওয়্যার স্ট্রিপার নিয়ে আমার একটা আইডিয়া আছে, এই আইডিয়া অনুযায়ী আমি মাপ মতো কেটে নিব। হুম, এই যে দেখেন এ এ বরাবর হবে, তাইলে আমি সে অনুযায়ী আমি জিনিসটাকে কি কেটে নিব। হুম, একটা আইডিয়া অনুযায়ী আমার এগুলো কি কেটে নিতে হবে। ছয়টা আছে এখানে, এই ছয়টা আমি কেটে নিলাম। মাপটা আমাদের আইডিয়া হয়ে গেছে, এই জন্য আর সমস্যা হয় না। তো যারা মেল ফিমেল কানেক্টর বানাইতে চান, এখানে দক্ষতার সহিত বানাইতে হবে, যাতে কোনোভাবেই এটা শর্ট না হয়। হ্যাঁ, এখন আমি কী করবো, এগুলাই একটু মুসরায় মুসরায় খুলবো, যাতে তারগুলো এলোমেলো না হয়ে যায়, ভিতরে গেজাগুলো এলোমেলো না হয়ে যায়। হ্যাঁ, বাস। আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেন, যাতে আপনারা বুঝতে পারেন। আমি এই যে ছয়টা পিন বানাবো এখানে, ছয়টা পিন সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো। আশা করি আশা করি আজকের পর থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। এখন দেখেন আমি মাপ দিব, এই পিনটা আমি মাপ দিব। এই যে দেখেন এ বরাবর একটু মানে বেশি হয়ে গেছে, তাই না? আমি বেশিটা কী করবো, এখান থেকে কেটে নিব। এই যে ওয়্যার স্ট্রিপার দিয়ে, এই কাটার দিয়ে আমি কেটে নিব। এই যে দেখেন এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমি এখানে ধরবো, এই যে এখানে ধরে এই যে মাঝখানে যে ইয়া পিনটা আছে, গ্যাপটা, এখানে নখ দিয়ে চাপ দিয়ে দেবো। ধরে আমি নোজ প্লাস দিয়ে এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছি। প্রথমে একটা কি এটার উপরে দিবেন, তারপরে অন্যটা এটার উপরে ফেলে দিবেন, ব্যাস। এরপরে আবার এইটা দিবেন, তারপর একটা উপরে ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি এটা ধরে কী করবেন, সাথে সাথে আবার ভেঙে ফেলবেন। এই যে এইভাবে দেখছেন, এখানে কোনো গ্যাপ নাই, দেখেন সুন্দরভাবে, এই যে এখানে কোনো গ্যাপ নাই, তারটা আমি বানিয়ে ফেলছি। এদিকেও কি বেশি দিলে এখন আমি এখানে কী করবো, লিড করে দিব, সোল্ডার করে দিব। সোল্ডারটা আমি পরে করতেছি, আগে আমি আপনাদেরকে এই জিনিসটা শেখাচ্ছি। সবগুলো আমি ছয়টাই বানাচ্ছি। এই দেখেন এখানে ধরবো না, ধরে আমি কাটার দিয়ে বেশি রাখি আমি কেটে নিব। এই যে এখান থেকে এই মাপ মতো আমি কি কেটে নিলাম, ওকে। তারপরে আমি এখানে নখ দিয়ে ধরবো। আপনাদের প্রথম বানাইতে একটু কষ্ট হবে, কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কি আপনার হাত আসবে। আমরা এগুলো বানাইছি, ঠিক আছে, জীবনে বহু বানিয়েছি, যার কারণে সহজে কি জিনিসগুলো আপনাদের কাছে দেখে মনে হচ্ছে যেন খুব সহজে আমি করে নিতে পারছি। কিন্তু আপনারা করতে গেলেই নতুন যারা আছেন তাদের একটু কষ্ট হবে, কিন্তু আপনারা শিখে নিতে হবে, দেখছেন? ওকে, ব্যাস। আর যেগুলো চায়না থেকে আসে এগুলো কিন্তু সোল্ডার করে না, এগুলো শুধু মেশিনে বানায় তো, এরা কিন্তু সোল্ডার করে না, এই জন্য ওইটা কিছুদিন পর আবার লুজ কানেকশন হয়ে যায়। কিন্তু আমি এইগুলা কী করবো, আবার সোল্ডার করে দিব, এক্সট্রাভাবে সোল্ডার করে দিব। এক্সট্রাভাবে সোল্ডার করে দিলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই নেই। হুম, এই যে দেখেন, আবার দেখেন, এই দেখ আমি দেখেন একসাথে আমি কয়টা বানানো শিখাইছি আপনাদের, চারটা বানানো শিখাইছি। বাকি দুইটা একটু স্কিপ করে দিই কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন হ্যাঁ জিনিসটা। এই দেখেন, তারপর আমি কি করবো, জ্বালাই জ্বালাই করে নিব। এই দেখেন আমি এখানে লিডটা বসিয়ে নিছি, এই যে ছয়টা পিন। এখন দেখেন আমি এটা ঝালাই করব। হ্যাঁ, সোল্ডার দিয়ে সুন্দরভাবে কি আমি ঝালাই করে নিব। ঝালাই করবো কেন, না হলে এটা লুজ কানেকশন হয়ে যাবে কোনো। এই যে মাঝখানে আমি লিড ধরে একটু চাপ দিয়ে ধরে রাখবো। সোল্ডার এখনো গরম হয় নাই, এই দেখেন হয়ে গেছে। আমি একটু ধরে রাখবো, বাস সুন্দর জ্বালাই হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেছে। তারপরে কি আরেকটা নিব, এই যে দেখেন হয়ে গেছে। তারপরে আরেকটা নিব, হয়ে গেছে। তারপরে কি আরেকটা নিব। এই ঝালাইগুলো করে নিলে কি জানেন, এই কানেক্টরটা কখনো লুজ কানেকশন করবে না। প্রত্যেকটা কাজ আপনারা শক্ত এবং যেভাবে ভালো হবে এইভাবে করবেন, ঠিক আছে? এটাই হচ্ছে কাজের দক্ষতা। বাস ধরে রাখছি, হয়ে গেছে, আমার কাজ শেষ। এখন আমি কি করব, এটাকে এই যে দেখেন এটার মধ্যে আমি সেট আপ দিয়ে নিব। কিভাবে? সর্বপ্রথম এই যে পিনটাকে হালকা একটু টেনে নেবেন, হ্যাঁ সবগুলো পিনকে হালকা একটু টেনে নেবেন যাতে ক্লিপটা কি একটু টাইট হয়। ওকে, শেষ। এই যে গ্যাপ আছে এই গ্যাপটার মধ্যে বসে যাবে এইখানে পিনটা। আমি কিভাবে দিব, এই দিক থেকে আরম্ভ করি। এই যে একটা দিলাম হলুদ, এই দেখেন এই চট করে একটা আওয়াজ করবে, হ্যাঁ ঢুকলে চট করে একটা আওয়াজ করবে। এই যে ওকে হয়ে গেছে। তারপরে দিব লালটা, হুম এই যে হয়ে গেছে। তারপরে দিব আরেকটা হলুদ দিব, হুম এই যে হয়ে গেছে। তারপরে কি আরেকটা লাল দিব, এই যে হয়ে গেছে। তারপরে কি আরেকটা লালটা এই এই পাশে দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, আরেকটা পিন রয়ে গেছে আমার। এই যে এটা, এটা সম্ভবত ঝালাই করি নাই, আমি ঝালাইটা করে নিচ্ছি, এটা আমি ঝালাই করে নিচ্ছি। ওকে, হুম ঠান্ডা হইলে লাগাইতে হবে, না হয় এটা কি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এই যে আমি দেখেন এখন এটা লাগিয়ে নিচ্ছি। এই এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন। এই কানেক্টরটা আমি কি করব, এই আইপিএস এর এখানে লাগিয়ে দিব। আশা করি প্রিয় বন্ধুরা আমি এই সময়ের মধ্যে আপনাদেরকে এই মেল ফিমেল কানেক্টরটা তৈরি করা কীভাবে হয় আমি শিখিয়ে দিতে পারছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য একটা ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।